তো আজকে আমরা পাঠ করব নৃসিংহদেবের আবির্ভাব লীলা। কেন নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন, কিসের জন্য, কাকে রক্ষা করার জন্য। তো কথা না বাড়িয়ে তো আজকে আমরা পাঠ করছি নৃসিংহদেবের আবির্ভাব লীলা। তো এই গ্রন্থটা থেকে আমি পাঠ করছি। অ্যাকচুয়ালি সপ্তম স্কন্ধে রয়েছে ভাগবতমের নৃসিংহদেবের আবির্ভাব লীলা। তো এই গ্রন্থটার মধ্যেও রয়েছে মায়াপুর নৃসিংহদেব, ভগবান শ্রী নৃসিংহদেব, তো এটার মধ্যেও রয়েছে। তো ভাবলাম এটা থেকেই পাঠ করে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি পড়ছি, তোমরা মন দিয়ে শ্রবণ করবে, কেমন? শ্রী শ্রী নৃসিংহ অবতার। শ্রী বিষ্ণুর প্রধান দশ অবতারের মধ্যে চতুর্থ অবতার হলেন শ্রী নৃসিংহদেব। শ্রীল ব্যাসদেবের পিতা মহর্ষি পরাশর তার হোরাশাস্ত্রে শ্রী নৃসিংহদেবকে পরমেশ্বর ভগবানের চারটি স্বরূপের মধ্যে অন্যতম প্রধান প্রকাশ বলে বর্ণনা করেছেন। শ্রী নৃসিংহদেব হচ্ছেন পুরোপুরি পরমাত্মা অংশ এবং ভগবানের অপরাপর প্রকাশের অন্যতম। শ্রীমদ্ ভাগবতমের সপ্তম স্কন্ধে পরমেশ্বর ভগবান শ্রী নৃসিংহদেবের বিস্ময়কর আবির্ভাব এবং মহিমার বর্ণনা রয়েছে। বহুদিন পূর্বে হিরণ্যকশিপু নামে এক মহাশক্তিশালী দৈত্য ছিল। সে স্বর্গের রাজা ইন্দ্রসহ অপরাপর দেবতাদের কে যুদ্ধে পরাজিত করে বিশ্ব ব্রহ্মাণ্ডের একচ্ছত্র অধিপতি হয়ে বসে। হিরণ্যকশিপু নিজের অমরত্ব লাভের জন্য একসময় কঠোর তপস্যায় নিয়োজিত হয়। নিজের দুই হাত ঊর্ধ্বে তুলে নিরবচ্ছিন্নভাবে দাঁড়িয়ে সে সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছ থেকে অমরত্ব লাভের বর পাওয়ার জন্য দীর্ঘদিন কৃচ্ছতা অবলম্বন করে। এভাবে বহু বছর অতিক্রান্ত হয়। একসময় হিরণ্যকশিপুরের মাথার উপরিভাগ থেকে আগুন এবং ধোঁয়া বের হতে থাকে। ফলে বিশ্ব ব্রহ্মাণ্ডের সব প্রাণীর জীবন সংশয় হয়ে পড়ে। তখন সৃষ্টিকর্তা ব্রহ্মা আবির্ভূত হয়ে হিরণ্যকশিপুকে বললেন যে তিনি নিজেও অমর নন, তাই তিনি কি করে তাকে অমর বর দিতে পারেন? হিরণ্যকশিপুরকে তখন এই প্রতিশ্রুতি দেওয়া হয় যে সে কোনো অস্ত্র, দৈত্য দানব, দেবতা, মনুষ্য, পশু ইত্যাদি দ্বারা নিহত হবে না, এমনকি সে বহির্দ্বার বা অন্তর্দ্বারে বা দিনে বা রাতে নিহত হবে না। হিরণ্যকশিপু যখন ব্রহ্মার কাছ থেকে বর লাভের জন্য রাজ্য ত্যাগ করে কৃচ্ছ সাধনে নিয়োজিত হয়, সে সময় ইন্দ্র তার অন্তঃসত্ত্বা স্ত্রীকে হরণ করে নিয়ে যান। উদ্দেশ্য ছিল তার গর্ভস্থ সন্তানকে বিনষ্ট করা, কারণ ইন্দ্রসহ অন্যান্য দেবতারা মনে করেছিলেন এই গর্ভস্থ সন্তানও হিরণ্যকশিপুরের মতোই একজন মহাশক্তিশালী দানব হবে। এই ধারণার বশবর্তী হয়েই ইন্দ্র গর্ভস্থ সন্তান বিনাশ করার লক্ষ্যে হিরণ্যকশিপুরের স্ত্রীকে হরণ করেছিলেন। কিন্তু দেবঋষি নারদ দেবতাদের এই কাজে নিবৃত্ত করেন। তিনি হিরণ্যকশিপুরের স্ত্রীকে হিমালয় পর্বতে অবস্থিত তার আশ্রমে নিয়ে যান। তিনি সেখানে এই রমণী এবং তার গর্ভস্থ সন্তানকে পরমেশ্বর ভগবান সম্পর্কিত সর্বোত্তম জ্ঞান এবং উত্তম সেবা সম্পর্কে বিভিন্ন ধরনের উপদেশ প্রদান করেন।
হিরণ্যকশিপুর তপস্যা থেকে ফিরে এসে যখন দেবতাদের উপর পুনরায় আধিপত্য বিস্তার করে, তখন তার কাছে নারদমুনি স্ত্রী এবং পুত্র প্রহ্লাদকে ফিরিয়ে দেন। অল্প বয়স থেকেই প্রহ্লাদ বিষ্ণুর পরম ভক্ত হয়ে ওঠেন। এজন্য তার পিতা এবং শিক্ষকদের নিষেধ এবং বিভিন্ন ধরনের উপদেশ সত্ত্বেও স্কুলের বন্ধু বান্ধবদেরকে বিষ্ণু ভক্ত হওয়া এবং বিষ্ণুর সেবার জন্য সৎ উপদেশ দিতেন। শ্রী বিষ্ণুকে হিরণ্যকশিপু তার জাতশত্রু বলে মনে করত। এখন শত্রুর প্রতি পুত্র প্রহ্লাদের অচলা ভক্তি দেখে হিরণ্যকশিপু হতাশ হয়ে পড়ে। শেষে প্রহ্লাদকে বিভিন্ন উপায়ে মারার জন্য চেষ্টা করে, কিন্তু পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুর কৃপায় প্রতিবারই প্রহ্লাদ রক্ষা পেয়ে যান। হোলিকা নামে হিরণ্যকশিপুরের এক বোন ছিল। তার এমন একটি শাড়ি ছিল যা তাকে আগুন থেকে রক্ষা করতে পারত। একদিন হোলিকা প্রহ্লাদকে নিয়ে ওই শাড়ি পরে আগুনে ঝাঁপ দেয়, যাতে প্রহ্লাদ অগ্নিদগ্ধ হয়ে মারা যান। কিন্তু পরমেশ্বর শ্রী বিষ্ণু কৃপায় প্রহ্লাদ রক্ষা পান, বরং হোলিকা নিজেই অগ্নিদগ্ধ হয়ে মারা যায়। এই ঘটনা স্মরণ করেই বিশ্বের বিভিন্ন স্থানে স্থানের হিন্দুরা প্রতি বছর ফাল্গুন মাসের পূর্ণিমার দিন হোলি বা হোলিকা উৎসব পালন করে থাকেন। কোনো ক্রমেই বিষ্ণু ভক্তি থেকে বিচ্যুত করতে না পেরে একদিন হিরণ্যকশিপুর প্রহ্লাদকে জেগে জিজ্ঞাসা করলেন যে তার পরিত্রাণকারী ভগবান কোথায় থাকেন? উত্তরে প্রহ্লাদ বলেন, তিনি সর্বত্র এবং সব কিছুর মধ্যেই বিরাজ করেন। হিরণ্যকশিপু তখন একটি স্তম্ভ দেখিয়ে বলে, এর মধ্যেও কি তার ভগবান আছে? প্রহ্লাদ বলেন, হ্যাঁ। হিরণ্যকশিপু প্রচণ্ড রেগে গিয়ে বলে, তাহলে এখনই আমি তাকে মেরে ফেলবো। এই বলে হিরণ্যকশিপু নিজের গদা দিয়ে জোরে ওই স্তম্ভে আঘাত করে। তখনই ঘোর গর্জনে ব্রজের মতো বজ্রের মতো শব্দ করে নৃসিংহদেব ওই স্তম্ভে আবির্ভূত হন। বিড়াল যেমন ইঁদুরকে নিয়ে খেলা করে, সেই ধরনের যুদ্ধ করে নৃসিংহদেব একসময় হিরণ্যকশিপুকে তার উরুতে স্থাপন করে হাতের আঙুলের কঠিন নখাঘাতে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেন। ভগবান শ্রী নৃসিংহদেব কিন্তু হিরণ্যকশিপুকে বধ করার সময় ব্রহ্মার প্রদত্ত সব প্রতিশ্রুতি রক্ষা করেছিলেন, কারণ তিনি অর্ধ মনুষ্য এবং অর্ধ সিংহরূপে আবির্ভূত হয়েছিলেন এবং হিরণ্যকশিপুকে গোধূলি সময়ে তার প্রাসাদের প্রবেশদ্বারের মধ্যবর্তী স্থানে নিহত করা হয়। এভাবে শ্রী নৃসিংহদেব তার পরম ভক্ত প্রহ্লাদকে রক্ষা করার পাশাপাশি বিশ্ব ব্রহ্মাণ্ডকে এক অত্যাচারী শাসকের হাত থেকে রক্ষা করেন, মুক্ত করেন। এই জন্য তাকে ভক্তবৎসলা হিসাবে অভিহিত করা হয় এবং যথার্থ বুদ্ধিমান ব্যক্তিরা তার পূজা অর্চনা করে থাকেন। হরি বল। জয় শ্রী শ্রী নৃসিংহদেবের শুভ আবির্ভাব লীলা কি জয়। তো নৃসিংহদেব এইভাবে আবির্ভূত হয়েছেন নিজের ভক্তকে রক্ষা করার জন্য। তা আমরাও যদি সেরকম ভক্তি করতে পারি তাহলে আমাদেরকে নিশ্চয়ই নৃসিংহদেব সমস্ত আপদ বিপদের থেকে রক্ষা করবে। তো নৃসিংহদেবের যে ব্রত করতে নৃসিংহ চতুর্দশী যে আসছে আগামী বাইশে মে, তো সেই দিন নৃসিংহ চতুর্দশী ব্রত কিন্তু তোমরা অবশ্যই করবে, কারণ জেনে শুনে যে নৃসিংহ চতুর্দশী ব্রত করে না, ভগবান শ্রী নৃসিংহদেব নিজে বলেছেন যে যতদিন চন্দ্র সূর্য থাকবে ততদিন তাকে নরকে থাকতে হবে। তো নরকে কেউ থাকতে চাও? নিশ্চয়ই চাই না, কারণ নরক তো পাপীদের জায়গা, তাই না? নরকে প্রচুর অনেক কষ্ট আছে, তো আমরা সেই কষ্ট পেতে চাই না। তো আমাদের নৃসিংহ চতুর্দশী ব্রত অবশ্যই করতে হবে। দেবাদিদেব মহাদেব স্বয়ং করেছেন এই ব্রত, ব্রহ্মাজি সৃষ্টিকর্তা কাজে সাহায্যের জন্য এই ব্রত করেছেন, ত্রিপুরাসুরকে বধ করার জন্য দেবাদিদেব মহাদেব এই নৃসিংহ চতুর্দশী ব্রত করেছেন। তাহলে আমরা কেন করব না বলো? তাই না? আমরা তো একদম তুচ্ছ জীব, তো আমাদের তো অবশ্যই করা উচিত। নৃসিংহ চতুর্দশী ব্রত করলে এক হাজার একাদশীর ব্রতের ফল পাওয়া যায়, জানো? এক হাজার একাদশী, বছরে বারোটা, খুব জোর কোনো বছরে তেরোটা হয়, ঠিক আছে, একাদশী। তো কতগুলো বছরের পর হাজারটা একাদশী হবে? তো শুধুমাত্র এই মাত্র নৃসিংহ চতুর্দশী ব্রত করে আমরা এক হাজার একাদশীর ব্রতর ফল পেয়ে যাচ্ছি। তো তোমরা সবাই কিন্তু একাদশী ব্রত সরি নৃসিংহ চতুর্দশী ব্রত অবশ্যই পালন করবে বাইশে মে, কেমন? তো এই দিন গোধূলি পর্যন্ত, মানে সন্ধে পর্যন্ত উপবাস থাকবে, নির্জলা। নির্জলা না পারলে জল আর ফল গ্রহণ করবে, ঠিক আছে? সন্ধ্যের সময় নিকটবর্তী যে কোনো ইস্কন মন্দিরে গিয়ে তোমরা অভিষেক দর্শন করতে পারো, নাহলে বাড়িতেই তোমরা পঞ্চগব্য দিয়ে দুধ, দই, ঘি, মধু, মিশ্রিত জল, নানা রকমের ফলের রস, গঙ্গা জল, ডাবের জল দিয়ে তোমরা অভিষেক করে আর পালন করে নেবে। পালন কি করবে? অনুকল্প প্রসাদ পাবে। অনুকল্প প্রসাদ হচ্ছে যেদিন যেগুলো আমরা একাদশীর দিন খাই, মানে পঞ্চশস্য টাচ থাকবে না, ঠিক আছে? সবজি করে নিতে পারো, আলু, কাঁচকলা, কুমড়ো, কাঁচা পেঁপে দিয়ে একটা সবজি করে নিতে পারো, বাদাম ভাজা, বাদাম সিদ্ধ, আলু ভাজা, আলু সিদ্ধ, আলুর পায়েস। কিন্তু এগুলো করার সময় ওই সানফ্লাওয়ার অয়েলটা, সূর্যমুখী তেলটা ব্যবহার করবে। তো অনুকল্প প্রসাদ সেদিন পাবে তোমরা। আর পরের দিন সূর্য উদয়ের পর যে কোনো সময় তোমরা অন্ন রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে সেই অন্ন দিয়ে তোমরা পালন করে নিতে পারো, ঠিক আছে? তো আশা করছি তোমরা সবাই নৃসিংহ চতুর্দশী ব্রত অবশ্যই করবে আগামী বাইশে মে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. জয় সর্ববিঘ্ন বিনাশক নৃসিংহদেব ভগবান কি জয়, ভক্ত বৎসল নৃসিংহদেব ভগবান কি জয়। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণা।